লিডার্স, আপনাদেরকে ইমোশনাল ইন্টেলিজেন্সের সেকেন্ড পার্টে স্বাগতম। আমরা ফার্স্ট পার্টে ইমোশনাল ইন্টেলিজেন্স কি ওভারঅল এবং রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ থেকে এবং কর্পোরেট পয়েন্ট অফ ভিউ থেকে পার্সোনাল এবং প্রাইভেট লাইফে কিভাবে আমরা ইমোশনাল ইন্টেলিজেন্সকে বুঝবো এবং অ্যাপ্লাই করবো সেটা সম্পর্কে হালকাভাবে জেনেছি। বাট আজকে আমরা সেকেন্ড পার্টে নিজের সম্পর্কে জানবো যে নো your self, সেটা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্সের নাম্বার ওয়ান ক্রাইটেরিয়া। আপনারা জানেন ফিলোসোফার সক্রেটিস বারবার বারবার জোর দিয়েছেন know thyself, know thyself, নিজেকে জানো। এটা কেন ইম্পর্টেন্ট? এখন আমরা পৃথিবীর বেশিরভাগ মানুষ, অলমোস্ট মোর দেন 95% মানুষ স্ট্রংলি বিলিভ করি যে আমরা নিজেদেরকে চিনি, নিজের সম্পর্কে জানি এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। But according to organizational psychologist Tasha Eurich, 10 থেকে 15% মানুষ অনলি নিজের সম্পর্কে মোটামুটিভাবে এবং ভালোভাবে ওয়াকিবহাল। তার মানে হচ্ছে 85% থেকে 90% people they don't know about themselves. এখন আমরা অনেকে অনেক অন্যদেরকে লিড করতে যাই। First of all we need to learn how to lead ourselves. So নিজেকে জানা সবচেয়ে বেশি জরুরি, because নিজের আবেগ এবং অনুভূতিগুলো বুঝতে পারা খুবই জরুরি। এই ভিডিও শুধু আপনি দেখবেন তাই নয়, এই ভিডিওর পোস্টের সাথে একটা খুব চমৎকার ডেসক্রিপশন আছে, সেটাও আপনি ভালোভাবে পড়বেন। ওখানে স্টেপ বাই স্টেপ বলা আছে কিভাবে আপনি ইমোশনাল ইন্টেলিজেন্সের মধ্যে নিজেকে কিভাবে চিনবেন, নিজেকে কিভাবে জানবেন এবং সেটার ধর্মীয় দৃষ্টিভঙ্গি কি এবং কর্পোরেট দৃষ্টিভঙ্গি কি, এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করি এবং এটা আমাদের মধ্যে কি কি চেঞ্জ আনতে পারে। তবে আমি এই ভিডিওতে আপনাদেরকে একটা চমৎকার আইডিয়া দিচ্ছি যে আমরা কিভাবে নিজেদেরকে নিয়ন্ত্রণ করব, নিজেদেরকে চিনব এবং নিজেদেরকে নিয়ন্ত্রণ করব। আমরা যখন কোনো ইনফরমেশন রিসিভ করি যে আমার যে কোনো ইন্দ্রিয় দিয়ে, সেটা প্রথমে আমার লিম্বিক সিস্টেমে আসে। লিম্বিক সিস্টেমটা হচ্ছে যেখান থেকে ইমোশনটা ট্রিগার করে। এটা যদি আনন্দের খবর হয় আনন্দ পাবেন, দুঃখের খবর হলে দুঃখ পাবেন। এটা ইমোশনটা ট্রিগার করে। পৃথিবীর বেশিরভাগ মানুষ 80 থেকে 85% people, almost 90% people, তারা এই ইমোশন থেকেই ডিসিশনটা মেক করে ফেলে, যে কারণে ডিসিশনটা প্রায় সময় ফল্টি হয়। বাট স্মার্ট পিপলরা তারা এই যে ইনফরমেশনটা তাদের মধ্যে ইমোশন তৈরি করেছে, তারা ইমোশনটাকে ওয়াচ করে, ইমোশনটা বোঝার চেষ্টা করে, কিন্তু ইমোশনাল অবস্থায় তারা ডিসিশন মেক না করে এই ইনফরমেশনটাকে অ্যানালিসিস করে। ইনফরমেশনটা অ্যানালিসিস হয় আমাদের এই ফ্রন্টাল লোবে, যেখানে নর্মালি অ্যানালিসিস হয়। তো অ্যানালিসিস হলে একটা সলিউশন আসে, কিন্তু স্মার্টার পিপল যারা, তারা এখান থেকেও ডিসিশন নেয় না, তারা আরো 18 ইঞ্চি জার্নি মেক করে হার্টের মধ্যে, এটা ফিল করার চেষ্টা করে যে ইমোশনটা তার মধ্যে কেন এসছে, অথবা অন্য কারো এবং অন্য ব্যক্তি বা অন্য ঘটনার কারণে যদি তার মধ্যে এই ইমোশনটা তৈরি হয়, সেটা তাদের পার্সপেক্টিভ থেকে, অন্যের পার্সপেক্টিভ থেকে বোঝার চেষ্টা করে এবং নিজের পার্সপেক্টিভ থেকেও বোঝার চেষ্টা করে। তখন তার ইমোশন, তার অ্যানালিসিস এবং তার হার্ট তিনটাকে এক জায়গায় করে একটা ভালো ডিসিশনে আসার চেষ্টা করে। তো আমি আপনাদেরকে বলবো, নিজের সম্পর্কে খুব ভালো করে জানুন, নিজেকে বুঝুন। অন্যকে বোঝার আগে নিজেকে বোঝাটা খুবই জরুরি। এটা আপনার পার্সোনাল এবং কর্পোরেট লাইফ বোথ জায়গাতে কাজে লাগবে। সো নিজেকে যতই জানবেন তত বেশি ইজি হয়ে যাবে। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে, আমাদের থার্ড পার্টে আমরা অন্য আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। অতটুকু পর্যন্ত ধন্যবাদ। এবং আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওর পাশাপাশি আমার যে লেখাটা ভিডিওর সাথে আছে সেটা খুব ক্লিয়ারলি পড়বেন, তাতে আমরা word by word, step by step emotional ইন্টেলিজেন্সকে খুব ভালো করে বুঝতে পারবো। Thank you.